পুঁই শাক দিয়ে যেভাবে চিংড়ি মাছ রান্না করলাম। হ্যালো, আসসালামু আলাইকুম, welcome to my new video. পুঁই শাকগুলো আমি ভালোভাবে বেছে ভালোভাবে ধুয়ে পানি ঝরানোর পরে ভালোভাবে ছোটো ছোটো করে কেটে নিব। বেশি কুচি করার দরকার নাই, মাঝারি করে কেটে নিব। পাতাগুলো আরও বড় করে কাটা যাবে। সবগুলো শাক আমি ভালোভাবে কেটে নিলাম। এরপর আমি ডেকচি গরম করে এখানে পরিমাণ মতো তেল দিয়ে দিব। আমি এখানে পেঁয়াজ, রসুন আর চিংড়ি মাছ দিয়ে নিলাম। আমি আগে গরম তেলের মধ্যে চিংড়ি মাছগুলো ভালোভাবে ভেজে নিব। চিংড়ি মাছগুলো একটু লাল হয়ে ভাজলে আমি এখানে পেঁয়াজ আর রসুনগুলো দিয়ে ভালোভাবে কষিয়ে নিব। এখানে আমি দিয়ে দিলাম ধনিয়ার গুঁড়া তিন টেবিল চামচ, দিয়ে দিব হলুদের গুঁড়া দেড় টেবিল চামচ, দিয়ে দিব পরিমাণ মতো লবণ। ভালোভাবে একটু পানি দিয়ে কষিয়ে নিব। কিছুক্ষণ কষানোর পরে আমি শাকগুলা দিয়ে দিলাম। শাকগুলা দিয়ে আমি ভালোভাবে নাড়িয়ে ছাড়িয়ে নিব। আমি এখানে কোনো পানি অ্যাড করব না, পানি শাক থেকে পানি বের হবে। ভালোভাবে নাড়িয়ে ছাড়িয়ে নেব। আমার শাক বেশি হয়ে গেছিলো, এই জন্য আমি অল্প শাক রেখে দিয়েছিলাম। এখন ওই শাকগুলো কষানোর পরে আমি এখন এই শাকগুলো অ্যাড করে দিছি। আমার শাকের পরিমাণ একটু বেশি ছিল, এই জন্য। ভালোভাবে নাড়িয়ে চাড়িয়ে নিতে হবে যাতে মশলা সবখানে মিক্স হয় মতো। আমি এখনো পর্যন্ত এখানে কোনো পানি অ্যাড করি নাই। এখন কিছুক্ষণ ঢাকনা দিয়ে দিব। ঢাকনা দিয়ে কিছুক্ষণ কষিয়ে নেওয়ার পরে যে আমার পানি বের হয়েছে, শাক থেকে অনেকগুলো পানি বের হয়ে ওগুলাতেই শাকগুলা সিদ্ধ হবে।
ভিডিওটা ভালো লাগলে প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। এই যে রেডি আমার শাক, অনেক মজাদার একটা রেসিপি।